अभी मजा आएगा ना भिड़ो।
रुको जरा, सबर करो।
কে কোথায় আছিস? লেবুর বানে ভূতে ধরছে, তাড়াতাড়ি আয়, লেবুর বানে ভূতে ধরছে। আরে না, আরে না, আরে না, এই দেখো মোবাইল দেখতেছিলাম আমি। মোবাইল মোবাইল মোবাইল, গান গান, এই দেখো গান শুনতেছিলাম আমি, গান। সরো সরো সরো, আমার ভূতে ধরে নাই, সরো।
এমনি কেউ গান শোনে? পুরো বুকটা দরফরাই উঠছিল। যা থু থু, মাগো মা, আর একটু হার্ট অ্যাটাক করতাম। হ্যাঁ তোমরা বাইরেও।
শোনো না, মাসের শেষ, তোমার কাছে 200 টাকা হবে, বেতন পেলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আসো দিতেছি। এই নাও 50 টাকা, দাঁড়াও বাকিটা দিচ্ছি, আসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
এই নাও এখানে 20 টাকা। কত হইলো? 70 টাকা। চলো এই নাও আরো 50 টাকা, টোটাল দিলাম 120 টাকা। চলো ধরো আরো 20 টাকা, তাহলে 140 টাকা হইলো। আসো, নিচে হাত দাও, নিচে হাত দাও। হ্যাঁ 10 টাকা, 20 টাকা, 30 টাকা, তাহলে কত হইলো? 170 টাকা। চলো এই নাও টোটাল 200 টাকা দিলাম, বেতন পেলে আমার টাকা আমাকে দিয়ে দিবা, ঠিক আছে?
এটা কোনো কাজ করছো? মানি ব্যাগ থেকে 500 1000 টাকা নাও ঠিক আছে, পুরো 10,000 টাকা নিয়ে নিছো।
লজ্জা করলো না তোমার বউকে তুমি এভাবে দোষারোপ করতে? আমি টাকা নিই নাই।
তুমি নাও নাই?
না, তোমার টাকা আমি নিই নাই।
আচ্ছা তাহলে কি আর করা, তোমার ভাই গতকাল বিপদে পড়ে 10,000 টাকা ধার চাইছিল, তার জন্য রাখছিলাম।
আচ্ছা শোনো, মাথা গরম করে লাভ নাই। আসলে ঘটনা যেটা হয়েছে, বাসার মধ্যে কত লোকজন আসে যায়, তোমার মানিব্যাগ থেকে টাকাটা সরাই আমি সেফ জায়গায় রাখছি, বুঝছো, আলমিরার মধ্যে। এই নাও, এটা হেফাজতে রাখছি, টাকা আমি নিই নাই, গুনে দেখো পুরা 10 আছে।
আমারও হঠাৎ মনে পড়লো যে তোমার ভাই টাকা চায় নাই, টাকাটা আমার কাজেই লাগবে।
My sister মানে দাদার বোন, my sister মানে দাদার বোন, my sister মানে দাদার বোন, my sister মানে দাদার বোন।
আরে বোকা, কি পড়তেছিস? My sister মানে দাদার বোন, my sister মানে আমার বোন।
আচ্ছা, my sister দিদির বোন, my sister দিদির বোন, my sister দিদির বোন, my sister.
Aunty, my sister মানে আমার বোন, তুমি কেন দিদির বোন বলছো?
ও আচ্ছা বুঝছি, my sister মানে গুলুর বোন, my sister মানে গুলুর বোন, my sister মানে গুলুর বোন, মাই।
আরে ভাই আর কতবার বলবো
my sister মানে আমার বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, my sister মানে সদ্য গোষ্ঠীর বোন, my sister মানে সদ্য গোষ্ঠীর বোন, my sister মানে সদ্য গোষ্ঠীর বোন, my sister মানে।
এর দ্বারা কিছু হবে না, পড়ুক, চলো।
বন্ধুগণ আপনারা এখন আমি ভুল কি করলাম? সবাই করলে যে সবার বোন, আমি কি করলাম? My sister মানে সদ্য গোষ্ঠীর বোন, my sister মানে সদ্য গোষ্ঠীর বোন, my sister মানে।